আর দেখো জানালা থেকে তোমাদের সেই প্রকৃতির কিছু অপূর্ব দৃশ্য দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সকালবেলায় কি সুন্দর জানলা থেকে দেখো দেখা যাচ্ছে। কিছু মুহূর্ত তোমাদের সামনে দেখো পুকুর। তোমরা ঝটপট লাইভে চলে এসো, দেখতে হবে অসাধারণ কিছু দৃশ্য। দেখো চারিদিকে সবুজ, আমাদের বাড়ির পাশে। জানলা থেকে দেখাচ্ছি তোমাদের, চারিদিকে শান্ত হয়ে গেছে। তোমরা লাইভে জয়েন করে যাও। দেখতে পাচ্ছ ওদিকে রাস্তা। Thank you, একজন জয়েন্ট হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ আমাদের জানলা থেকে এই শান্ত প্রকৃতিটা, পরিবেশটা অসাধারণ। দেখো জানালা থেকে পুকুর সামনে, অসাধারণ লাগছে, চারিদিকে সবুজ। তো তোমরা জয়েন্ট হয়ে যাও যারা যারা লাইভ দেখতে চাও। চারিদিকে সবুজ দেখতে পাচ্ছ জানালা থেকে তোমাদের কিছু অপূর্ব দৃশ্য দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুকুর আছে সামনে, আর চারিদিকে গাছপালা ভর্তি। এদিকটায় দেখো কলা গাছ লাগানো আছে। তোমরা জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ চারিদিকটায়। Thank you, 7 জন লাইভে এই মুহূর্তে। দেখো জানলা থেকে তোমাদের দেখাচ্ছি বাইরের পরিবেশটা, সবুজ চারিদিকে। তোমরা কারা কারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ কলা গাছ, পুকুর সামনে। জয়েন্ট হয়ে যাও তোমরা, খুব রানিং।
10 জন লাইভে। জুই হাই, হ্যাঁ thank you আমার ভিডিওটা দেখার জন্য। দেখতে পাচ্ছ জানলা থেকে বাইরে আজকে বের হতে পারিনি, সেই জন্য জানলা থেকে তোমাদের প্রকৃতিটা দেখাচ্ছি। তুমি কোথা থেকে দেখছো জুই? লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই বলো, আর কেমন আছো বলো। কোথা থেকে লাইভটা দেখছো জুই? দেখো আমার বাড়ির পাশেই এই পুকুরটা আছে, আর সামনে দেখো বাড়ি আছে একটু দূরে। তুমি কোথা থেকে দেখছো লাইভটা জুই, বলতে ভুলবে না। কেমন আছো বলো জুই, তুমি কি লাইভে আছো এখন? আর ভিডিও ভালো লাগলে তুমি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাড়ির পাশে দেখতে পাচ্ছ এখানে পুকুরের হাঁসও আছে একটা দুটো, দেখা যাচ্ছে না। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো। আর জানি না জুইয়ের ইউটিউব চ্যানেল আছে কি না। জুই আমাকে কমেন্ট করছে এখানে। তোমাদের পরিবেশটা দেখাচ্ছি বাড়ির পাশে, দেখো জানলা থেকে যতটা দেখানো যায়। আর মলয়, যদি তুমি এই ভিডিওটা যদি দেখতে পাও অবশ্যই কমেন্ট করবে, তোমার জন্য ভিডিওটা স্পেশাল। দেখো পুকুরে মাছ উঠছে, পুকুরে অনেক মাছ আছে, জল নড়ছে দেখলে একটু আগেই মাছটা উঠলো ওখানটায়।
তো 22 জন লাইভে চলে এসছে, thank you যারা লাইভটা দেখছো। দেখতে পাচ্ছ বাড়ির কাছে জানলা থেকে লাইভ, আর ট্রেনটা যাচ্ছে বাড়ির কাছ থেকেই খুব কাছে, বাঁশি শুনতে পেয়েছো। তোমাদের লাইভ সেটা দেখাচ্ছি। ট্রেনটাও যাচ্ছে কিন্তু কাছ থেকে, খুব অসাধারণ পরিবেশ আমাদের বাড়ির কাছে। জুঁই হাই বলছে, কি করছো বলো জুঁই, তুমি কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো? জুঁই কমেন্ট করেছে আমাকে, জানি না জুঁই এখন লাইভে আছে কি না। আর কারা কারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। দেখতে পাচ্ছ বাড়ির কাছে পুকুর আছে, আর দেখো চারিদিকে সবুজ গাছ, এখানে বিভিন্ন রকমের ফলের গাছ আছে, এখানে কলা গাছ আছে দেখো কত এখানে। তোমরা ঝটফট লাইভে চলে এসো আরও বেশি করে, যাতে আমার লাইভটা করতে আরও বেশি ভালো লাগে। আর লাইকটা অবশ্যই করবে। তোমরা কে কেমন আছো বলো, কে কী করছো এখন? আমি তো এখন এই ঘরের পাশে বসে বসেই ভিডিও তৈরি করছি। দেখো পুকুরে মাছটা উঠছে দেখো ওখানটায়। তোমরা লাইভটা দেখছো কিন্তু বুঝতে পারছি না কারা দেখছো, কমেন্ট করলে অবশ্যই বুঝতে পারবো যারা লাইভ দেখছো, আর তাদের নাম অবশ্যই আমি করতে পারবো আমার চ্যানেলের মাধ্যমে। আর সেই নামটা কিন্তু অনেকজনই জানতে পারবে এখানে। বাড়ির কাছেই পরিবেশটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এদিকটায় অসাধারণ একটা সকালবেলায় প্রকৃতির দৃশ্য দেখো। এখানটায় ওদের একটা ছোট বাড়ি আছে, বাড়ির কাছে দেখো একটা ওই বাড়ি, সুন্দর একটা টিনের বাড়ি, ছোটোখাটোর মধ্যে সুন্দর কিন্তু দেখতে বাড়িটা। তোমাদের সেটা দেখানোর ইচ্ছে হলো, দেখতে পাচ্ছ। ওদের পুকুরটা ওদের সামনে দেখো, ওখানে ঘাট আছে একটা ছোট্ট, সেই গ্রাম্য এলাকার মতো ঘাটটা দেখো ওইখানে।
আমার সাথে খাওয়াতে দিই।
চারিদিকের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, আর দেখতে পাচ্ছ অসাধারণ সকালবেলায়। তোমরা সকালবেলায় কি কি করছো অবশ্যই বলতে ভুলবে না। এখনও 5 জন লাইভে আছে এই মুহূর্তে। কি কোথা থেকে লাইভ দেখছো আমার চেনা কেউ হলে অবশ্যই কমেন্ট করবে। 8 জন লাইভে আছে, আবার চলে এলো, দেখছি সবাইকে। তোমরা সকাল সকাল লাইভ চলে এসো। জুই কমেন্ট করে কোথায় চলে গেছে বুঝতে পারছি না, তারপরে আর দেখা নেই, বুঝতে পারছি না লাইভ আছে কি না। দেখো এদিকে পরিবেশটা, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলবে। অসাধারণ পরিবেশ, দেখো পাখি ডাকছে।
তো বন্ধু তোমার লাইভে চলে এসো ঝটপট। দেখো মাছ উঠছে পুকুরে, প্রাকৃতিক দৃশ্যটা দেখো অসাধারণ, চারিদিকে সবুজ, তোমাদের সেটা দেখাচ্ছি। অসাধারণ দৃশ্য তার চারিদিকে, তার মধ্যে মাছটা উঠছে ওখানে। জানলা থেকে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম গাছ এখানে আছে, তোমাদের সেটা দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ সামনে চারিদিকে সবুজ গাছপালা আর ওখানে পাখি আছে।
মালের সস্তা ছাড় লিখবে।
দেখতে পাচ্ছ ওখানে একটা ছোট্ট আট্ট বাড়ি আছে সুন্দর। লাইভে অনেকজনই জয়েন্ট হয়েছে দেখতে পেয়েছিলাম। অসাধারণ কিছু পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ চারিদিকটা অপূর্ব দৃশ্য। বন্ধুরা তোমরা ঝটফট লাইভে আরো বেশি করে চলে এসো। অসাধারণ কিছু দৃশ্য তোমাদের জন্যে গ্রাম্য এলাকার। তো লাইভটা এক্ষুনি শেষ করতে চলেছি,
আরে উত্তরপ্রদেশ 7,90,000 আর 30,000, 7,90,000।
ভিডিওটা অনেকক্ষণই হয়ে যাচ্ছে লং। তো যারা যারা ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক thank you. দেখতে পাচ্ছ জানলা থেকে কিছু অপদৃশ্য তোমাদেরকে দেখানোর ইচ্ছে হয়েছিল, তো ভিডিওটা আস্তে আস্তে এবার শেষ করব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এখনও দুজন আছো লাইভে দেখতে পাচ্ছি, তো যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ আমাদের জানলা থেকে অসাধারণ কিছু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ। জানলা থেকে পুরো প্রাকৃতিকটা অসাধারণ।
তো ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.